নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেনে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আর অনেকদিন পর আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই রেসিপিটি বাঙালি বাড়িতে, অর্থাৎ বাঙালিদের যেমনি বলে মাছে ভাতে বাঙালি, সেরকমভাবেই বাঙালি বাড়িতে যেমনিভাবে কাতলা মাছের আলু দিয়ে ঝোল হয়, ঠিক সেরকমই কাতলা মাছের আলু দিয়ে ঝোল আমাদের বাড়িতে আজকে হয়েছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এবং এভাবে আপনারা তো বাড়িতে বানান, এভাবেও একদিন বানিয়ে খেয়ে দেখুন, নিশ্চয়ই আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা আর বেশি বকবক করবো না, ভিডিওটা যারা সরাসরি শুরু করা যাক এই লোভনীয় কাতলা মাছের আলু দিয়ে ঝোল রেসিপিটি। তো বন্ধুরা, কাতলা মাছের আলু দিয়ে ঝোল এই রেসিপিটা, যেটা খুব সহজ রেসিপি, তো এই রেসিপিটা করতে আমাদের কী কী লাগছে একটু বলে দিই। প্রথমে এখানে রয়েছে আমাদের কাতলা মাছ, আমরা 4 পিস কাতলা মাছ নিয়েছি এবং তার সাথে সাথে আমাদের যেটা লাগছে এখানে বলে দিই, এটা আছে পেঁয়াজ আছে এটা, এবং পেঁয়াজের সাথে সাথে এইখানে হচ্ছে আপনার টমেটো আছে, দুটো টমেটো নিয়েছি যেটাকে আমরা পেস্ট করে নেবো। আর এখানে আছে আপনাদের আদা এবং এটা হচ্ছে রসুন। এই আদা রসুনটা আমরা পেস্ট করবো, কিন্তু টমেটোর সাথে এটা পেস্ট করবো না, এখানে আলাদা পেস্ট হবে। আর আলুটা যেহেতু বলেছি, আলুটা কম্পালসারি, আলুটা কিন্তু আমরা দেবো। তো এবার আমরা চলে যাই আমাদের নেক্সট স্টেপে। তো বন্ধুরা, কথা মতো যেরকম বলেছিলাম রসুন, তো এবার কাতলা মাছে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং তার সাথে সাথে দিয়ে দিচ্ছি একটুখানি নুন। যেরকম বলেছিলাম যে নুন আর হলুদ দিয়ে কাতলা মাছটাকে মাখাতে হবে। আর একটুখানি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম এখানে। এবার এটাকে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। এটা কোনো ম্যারিনেশনের পদ্ধতি নয়, কিন্তু এটাকে করতে হয় যাতে মাছটা খুব সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা, আমরা মাছটা নুন হলুদ মাখিয়ে তো নিয়েছিলাম, তার সাথে সাথে আমরা কড়াই বসিয়ে দিয়েছি এবং তেলও গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়েছি অবশ্যই। এবার মাছটা আমরা সর্ষের তেলে ছেড়ে দিলাম। এটা হালকা কড়া করে ভেজে নেবো, বেশি কড়া করবো না, হালকাই কড়া করে আমরা মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেবো।
বল, সর্ষের তেল দিয়েছিলাম যাতে না মাছ
তো হ্যাঁ, সর্ষের তেল দিয়েছিলাম যাতে মাছটা বেশি ফটে না, তো সে ভাজার সময় বেশি ফটে না, তো ঠিক সেই জন্য।
ভাজার সময়।
তো চলো আবার মাছটা ভাজা হয়ে গেলে দেখাচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো হালকা কড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলো কড়াই থেকে তুলে নেবো।
তো এবার আমাদের যে মাছ ভাজার তেলটা ছিল এই তেলেই আমরা আলুগুলো ভেজে নিচ্ছি। এতে কি হবে, মাছের যে এসেন্স সেটা আলুর ভেতর খুব সুন্দরভাবে ঢুকবে এবং ঝোলের যে টেস্ট সেটা আরো দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে। তো আলুগুলো সেই তেলে দিয়ে দিলাম। এবার এই আলুগুলোর মধ্যে যাতে আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য দিয়ে দেবো একটুখানি নুন, এবং তার সাথে সাথে আলুগুলো একটুখানি রং আনার জন্য বা ঝোলের স্বাদের জন্য দিয়ে দেবো একটুখানি হলুদ। তো এবার ভালোভাবে আলুগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। তো এটা বলতে ভুলে গেছিলাম যে লাল করে ভাজতে হবে, যাই হোক আলুগুলো ভাজা হয়ে গেছে লাল করে, লাল করেই ভাজবেন আপনারা। এবার আমরা আলুগুলোকে তুলে নেবো তেল থেকে। তো আলু তো তোলা হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা এর মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ। অর্থাৎ তেল আমরা কিন্তু কোনো এক্সট্রা করে ইউজ করিনি এখনো পর্যন্ত, তার কারণ আমরা যেই তেলে মাছ ভেজেছি, যেই তেলে আলু ভেজেছি, সেই তেলেই আমরা সমস্ত রান্নাটা করব। এক্সট্রা তেল যদি আপনাদের লাগে তাহলে আপনারা অ্যাড করতে পারেন, কিন্তু আমরা কোনো এক্সট্রা তেল ইউজ করিনি, আমরা ওই তেলেই রান্না করছি যাতে সমস্ত এসেন্সটা সমস্ত রান্নার প্রতিটা উপকরণের মধ্যে, মাছের এসেন্স থেকে শুরু করে আলুর এসেন্স, প্রতিটা উপকরণের মধ্যে যাতে ঢুকে যায় ভালোভাবে। তো এইভাবে করলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পেঁয়াজ আমরা কড়াইতে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো পেঁয়াজটা ভাজা হোক, তারপর আমরা আবার ফিরে আসছি। তো বন্ধুরা, পেঁয়াজটা তো ভাজা হচ্ছেই, তার সাথে সাথে আমরা দিয়ে দেবো এর মধ্যে একটুখানি নুন, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যায় এবং ভাজাটাও খুব সুন্দরভাবে স্মুথলি হয়ে যায়। তো নুন দেওয়া হয়ে গেছে। নুন আপনারা কিন্তু পরিমাণ মতোই দেবেন, আমরা নুন একদমই পরিমাণ মতোই দিচ্ছি। আমরা আলুতে নুন দিয়েছি, আমরা মাছে নুন দিয়েছি, আবার পেঁয়াজেও আমরা নুন দিলাম। পেঁয়াজে নুন দেওয়ার কারণ একটাই, যেটা আগে বললাম যে পেঁয়াজটা যাতে ভালোভাবে মজে গিয়ে ভাজা হয়ে যায় স্মুথলি। তো চলুন এবার পেঁয়াজটা আস্তে আস্তে ভাজা হোক, আমরা ফিরে আসছি পেঁয়াজ ভাজার পর। তো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবার আমরা পেঁয়াজটার মধ্যে আদা এবং যে রসুনের পেস্টটা করবো বলেছিলাম সেটা করে নিয়েছিলাম, আপনারাও করে নেবেন। তো সেটা দিয়ে দেওয়া হলো। এবং এই আদা রসুনটা এবার ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা যে গন্ধটা সেটা যাতে এখান থেকে না ছাড়ে। তো ভালোভাবে ভেজে নিয়ে আপনার পেঁয়াজটা কিন্তু বেশি লাল না, হালকা লাল করে ভাজলেই আপনাদের কিন্তু হয়ে যাবে এটা। তো চলুন আদা রসুনটা ভালোভাবে ভাজা হোক, আমরা এরপর আবার ফিরে আসছি। তো বন্ধুরা, আদা রসুনটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, একটু কালার আনার জন্য এবং তার সাথে স্বাদের জন্য। এবার আমরা দিয়ে দেবো জিরে গুঁড়ো।
এবং এর সাথে আমরা দিয়ে দেবো একদম লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝালের জন্যই দেওয়া লাল লঙ্কার গুঁড়ো। আর সাথে আমরা দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আপনারা জানেন যে এটাতে কিন্তু কোনো ঝাল হয় না, এটা শুধু কালারের জন্য দেওয়া হয়, কিন্তু ফুড কালারের থেকে এটা বেটার। তো যাই হোক, তো চলুন এই মশলাটাকে আমরা ভেজে নেব ভালোভাবে, এবং মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমরা এর মধ্যে জল দেব। তো আমরা এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমরা এটাকে ভালোভাবে ভাজবো। আর আমরা যে দুটো টমেটো নিয়েছিলাম না, সেই দুটো টমেটো আমরা পিউরি করে নিয়েছি। আপনারাও কিন্তু করে নেবেন। আমরা কিন্তু এই টমেটো পিউরি করা বা আদা রসুন পেস্ট করা সেটা আপনাদেরকে দেখাইনি, কিন্তু আপনারা করে নেবেন। তো যে দুটো টমেটো নিয়েছিলাম সেটাকে পিউরি করে নিয়েছি এবং এর মধ্যে আমরা টমেটো পিউরিটাও দিয়ে দিলাম। একটা সুন্দর কালার এসে গেছে গ্রেভিটাতে, আর একটা সুন্দর স্মেলও বেরোচ্ছে গ্রেভিটা থেকে। তো এবার আমাদের এই গ্রেভিটা রেডি হয়ে গেছে। তো এবার আমরা এর মধ্যে আলুটা দিয়ে দেবো, যে ভেজে রাখা আলুটা ছিল সেটা আমরা দিয়ে দিলাম। তো এবার আমরা আলুটাও দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়ার পর এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো জল। কিন্তু এই জলটা আমরা ওই টমেটো পিউরি যেটাতে করেছিলাম মিক্সির বাটিটাতে, ওটার ভেতর থেকেই ওই টমেটো পিউরির বাটিটা ধুয়েই কিন্তু জলটা দিলাম। তো আপনারা জলটা পরিমাণ মতো দেবেন। তো বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটতে আরম্ভ করে দিয়েছে। আর এই টকবক করে ফোটার সময় আপনাদেরকে কিন্তু এই মাছগুলো যে আছে সেগুলোকে তুলে দিতে হবে, মেন আইটেম এই ঝোলের অবশ্যই রান্নার। তো মাছগুলো আমরা তুলে দিলাম, অবশ্যই ভেজে রাখা মাছগুলোই তুলে দিলাম আমরা। তো এবার এটাকে আমরা কিছুক্ষণের জন্য রান্না হতে দেবো। তো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। তো এবার আমরা ঢাকনাটাকে ওপেন করে নেবো। গ্যাসটা আমরা এই বন্ধ করলাম, আপনারাও গ্যাসটা বন্ধ করে দেবেন। এবং আলুটা দেখে নিন, আলুটা কি সুন্দরভাবে স্মুথলি সেদ্ধ হয়ে গেছে, পুরো গলে যাচ্ছে আলুটা, পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো, যাতে রান্নার টেস্টটা আরও ভালোভাবে চলে আসে। এবং আমরা এই গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে আবারও বেশিক্ষণ না, 5 মিনিটের জন্য আমরা এটাকে রেস্টে রেখে দেবো।
তো বন্ধুরা, আমাদের এই কাতলা মাছের আলু দিয়ে ঝোল এই রেসিপিটা হয়ে গেছে বা রান্নাটা হয়ে গেছে। আমরা গরম মশলা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, আপনাদের বললামই। তো অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটা, এই রান্নাটা। এবং যদি ভালো লেগে থাকে খেয়ে আপনাদের বাড়িতে বানিয়ে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে এসে জানাবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কিন্তু কমেন্ট করে জানাবেন এবং তার সাথে সাথে ভিডিওতে লাইক দেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, অল নোটিফিকেশান করে দেবেন। আপনারা তো জানেনই করতে হয় কীরকমভাবে, তো করে দিয়ে আমাদের যাতে এইটা করে দেওয়ার ফলে আমাদের যাতে সমস্ত ভিডিওর প্রথম আপডেট আপনার কাছে পৌঁছে যায়। তো আবারও আমরা আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে, নতুনভাবে আপনাদের সামনে আসবো। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো চলুন আজকের মতো টাটা।